আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেয়া আছে two x plus two divided x equal to three হলে x square plus one by x square equal to কত? তো এখানে পরীক্ষাটা ছিল তিন দুই দুই হাজার চব্বিশ। প্রশ্নটার সমাধান করতেছি। যেটা দেওয়া ছিল সেটা লিখলাম। লেখার পর এখানে আমরা টু কমন নিলে থাকবে হচ্ছে x plus one by x equal to three. আর এই পাশের সাংখ্যিক সহগটা টু ছিল, এই টুটা গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, অতএব x plus one by x equal to three divided two. And শর্ত মতে যেটা হবে সেটা লিখবো হচ্ছে x square plus one by x square. এর প্রথমেরটাকে এ ধরি, পরটাকে বি ধরলে হবে a square plus b square. অনুসিদ্ধান্ত হবে a plus b whole square minus two a b. তো এ প্লাস বি হোল স্কোয়ারের মান যেটা ছিল সেটা লিখলাম যে three divided two whole square, আর এর পাশে থেকে মাইনাস টু। এখানে যদি আমি ক্যালকুলেট করি তাহলে ওপরে হবে নয়, নিচে হবে চার, আর চার আর দুইয়ের নিচে কোনো কিছু নাই মানে হচ্ছে ওয়ান, ওয়ান আর চারের লসাগু হবে চার, তো এটা ক্যালকুলেট করলে হবে ওয়ান বাই ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।